দেন ছাত্ররা কিভাবে যাইতেছে, আজকে এসএসসি পরীক্ষা, আজকে ছাত্ররা এইভাবে ভিজে যাইতেছে। দেন দেন প্রিয় দর্শক, এই যে এই পর্যন্ত পরিষ্কার করেছে, দেখছেন ময়লা, তারা এই পর্যন্ত পরিষ্কার করে আর কোনো কমন নাই। আর প্রিয় দর্শক, আমরা পৌরসভার ট্যাক্স দেই, ঠিক আছে, সবকিছু দেই, তারপরে আমরা যদি এইভাবে পানি লাগে ভোগান্তির মধ্যে ফোড়ন লাগে, তাহলে আমরা কই যাই বলেন? সকালে ঘুম থেকে উঠে দিই এই অবস্থা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা হইছে হোসেনপুর পৌরসভা আট নং, ঠিক আছে, সামনে একটু কাজ করছে, পড়ার কোনো খবর নাই। এই হলো হোসেনপুর পৌরসভার অবস্থা। তো প্রিয় দর্শক, একদিন পরিষ্কার করে গেছে গা, এদিক দিয়ে পরিষ্কার করেছে না, দেখেন আমরা বেহাল অবস্থার মধ্যে আছি। এইভাবে পানিতে বাড়ি ভিত্তে ভাঙে যাওয়ার লাগে, দেখছেন? এই যে সামনে সামনে কিছুক্ষণ এই যে মুখটার মধ্যে মনে করেন যেন এই যে সামনে অল্প একটু পরিষ্কার করছে পৌরসভার পক্ষ থেকে, পরিষ্কার করে ওনার কোনো খবর নাই। দেখবেন আজকে যদি সেই দিন এই পরিষ্কার করে তো আজকে আমরা এই বিভ্রান্তির মধ্যে পড়ি না। প্রিয় দর্শক, আমরা পৌরসভার ট্যাক্স দিই, ঠিক আছে, সবকিছু দিই, তারপরে আমরা যদি এইভাবে পানি লাগে ভোগান্তির মধ্যে ফোড়ন লাগে, তাহলে আমরা কই যাই বলেন? আমরা কই যাই? তারা আবেদন করার পরে কয়েকদিন আগে এই এনে একটু ঠিকঠাক করছি, মানে একটু ড্রেন পরিষ্কার করে এখন আর কোনো খবর নাই। দেন এখন সামনে করে এলছে, এখন আমরা কিভাবে চলাফেরা করি কইছেন? তো বিচারটা আপনাদের কাছে দিলাম, সামনে যে কিছু করে এই পর্যন্ত করছে না, এটা লাগে আমরা কি দুর্ভোগের মধ্যে আছি না? এটা কি দুর্ভোগ না? তো সবাই শেয়ার দিবেন ভিডিওটা। দেন প্রিয় দর্শক, এই যে এই পর্যন্ত পরিষ্কার করেছে, দেখছেন ময়লা, তারা এই পর্যন্ত পরিষ্কার করে আর কোনো কমন নাই, আর হয়ে গেছে। এটা দেয়া হয়েছে মানুষের যে আমরা এই পৌরসভার অল্প কিছু কাজ করছি, বুঝছেন? এই হলো অবস্থা আর কি, এই হলো অবস্থা বর্তমানে। দেন মানুষ কিভাবে যেতেছে। হোসেনপুর পৌরসভার কাছে আমাদের আবেদন, আমাদের আবদার, এই ড্রেনটা অতি তাড়াতাড়ি পরিষ্কার করে দেওয়া হোক।